হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। উত্তরবঙ্গের বেশ পুরাতন সুনামধন্য ও এক সময়ের জনপ্রিয় অপারেটর রোজিনা এন্টারপ্রাইজের বহরে যুক্ত হলো প্রথমবারের মতো দুই unit suite class coach. Coach দুটি ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ডের বেস্ট মডেল বারো মিটার ইয়ারসাস চেসিসের উপর তৈরি করা হয়েছে। কোচগুলো তৈরি করেছে দেশের উপরের শ্রেণীর অন্যতম সুনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কোচগুলো ইন্দোনেশিয়ান লাক্সানা এসআর থ্রির আদলে তৈরি করা হয়েছে। বডি ডিজাইনে ও হেডলাইট সহ অন্যান্য লাইটিংয়েও এসআর থ্রির আদলে বাস দুটি তৈরি করা হয়েছে। গাড়ি দুটিতে ভিন্ন রকমের পেইন্ট দেওয়া হয়েছে। এছাড়া ডেকোরেশনের কালারের ক্ষেত্রেও দুটি বাসের ভিন্নতা রয়েছে, তবে সিট ও বেডের ক্ষেত্রে মিল রাখা হয়েছে। দুটি গাড়িতেই টু বাই ওয়ান এই ফরম্যাটে তথা বিজনেস ক্লাস ফরম্যাটে তিরিশটি আসন এবং সিঙ্গেল ও কাপল বেড ফরম্যাটে পনেরোটি বেড দেওয়া হয়েছে। গাড়িগুলোর বডি পেইন্ট, ফিনিশিং, ইন্টেরিয়র সব কিছুই খুব দারুণ লেগেছে। সাধারণত আমাদের দেশের স্লিপার বা স্যুট ক্লাস গাড়িগুলোর যে ধরনের ডেকোরেশন থাকে আর যে ধরনের সুযোগ সুবিধাগুলো থাকে, এই গাড়িগুলোতেও সেই একই ধরনেরই ডেকোরেশন এবং একই ধরনেরই সুবিধা তথা চার্জিং ব্যবস্থা, জুতা রাখার ব্যবস্থা ইত্যাদি রাখা হয়েছে। তবে এখানে কোনো মনিটরের ব্যবস্থা রাখা হয় নাই, যেটা অন্যান্য স্লিপার কোচ অথবা স্যুট ক্লাস কোচগুলোর মধ্যে দেওয়া হয়ে থাকে। তবে ডেকোরেশনের কালারের ক্ষেত্রে ভিন্নতা রাখা হয়েছে দুটি গাড়িতে। একটি গাড়িতে গাঢ় বাদামি কালার এবং অন্য আরেকটি গাড়িতে গাঢ় কমলা কালারের ডেকোরেশন দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে গাড়িগুলো দেখতে বেশ ভালোই লাগছে এবং আশা করা যায় ঈদের আগেই গাড়িগুলো তাদের যে নির্দিষ্ট রুট রয়েছে সেই রুটগুলোতে তারা সার্ভিস প্রদান করবে। সম্ভাবনা রয়েছে তারা ঢাকা হতে বুড়িমারি এবং ঢাকা হতে পঞ্চগড় রুটে তাদের এই গাড়িগুলো দিয়ে সার্ভিস প্রদান করবে। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে তারা দুই ইউনিট গাড়ি তৈরি করেছে। এছাড়া অন্য আরও এক দুটি ওয়ার্কশপ থেকে তাদের আরও কিছু স্যুট ক্লাস গাড়ি তাদের বহরে যুক্ত হওয়ার কথা রয়েছে। সব গাড়িগুলো একসাথে বের হলে তারা ঈদ সার্ভিসে যুক্ত হবে বলে ধারণা করা যাচ্ছে। আজ ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং প্রত্যেকের ঈদ তাদের পরিবারের সাথে ভালো কাটুক এই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।